নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছেন আমার লেবু গাছে অলরেডি ফুল আসতে শুরু করেছে। দেখুন লেবু গাছে ফুল আসছে, প্রত্যেকটা ডালে ডালেই কম বেশি এখন ফুল চলে এসেছে। তো এই লেবু গাছে ফেব্রুয়ারি মাসের আজকে ধরুন আঠারো তারিখ হয়ে গেল, তো এখনও যাদের ফুল আসেনি তারা কি করবেন, কিভাবে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসা যাবে, আজকের ভিডিওতে আমি সব কিছু আলোচনা করব। ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন না টেনে। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই সময়টাতে ফেব্রুয়ারির প্রথম থেকেই এবং মার্চের পনেরো তারিখ অবধি যদি আপনারা লেবু গাছে ফুল নিয়ে আসতে না পারেন তাহলে সারা বছরের যে পরিশ্রমটা, সেই পরিশ্রমটা ফালতু হয়ে যাবে। আমরা এই সময়টার মধ্যেই লেবু গাছে বা আম গাছে আমরা ফুল পেয়ে থাকি এবং সেখান থেকে তারপরে আস্তে আস্তে আমাদের গাছে ফল ধরে। তো লেবু গাছে ফুল নিয়ে আসার জন্য আমি বেশ কিছু টিপস আপনাদেরকে বলে দেব। যারা এখনও সেই টিপসটা ফলো করেননি তারা একবার করে দেখুন। যেগুলো মোটামুটি দু বছরের উপরে বয়সের গাছ আছে সেই সমস্ত গাছে এই পদ্ধতি অ্যাপ্লাই করলে অনেকটাই সুরাহা পাবেন। যদিও একটু দেরি হয়ে গেছে, কিন্তু এখনও করলে অনেকটাই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমরা লেবু গাছে এখন কি করি? এখন আমরা লেবু গাছে খুব কম জল দিই এবং লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিই। অনেকে টবে যারা লেবু গাছ করছেন তারা প্রচুর পরিমাণে জল দিয়ে ফেলেন, ফলে লেবু গাছে প্রচুর এরকম কচি কচি পাতা হয়ে যায়, কিন্তু এই যে ফুল দেখাচ্ছি এই ফুল কিন্তু হয় না। তো লেবু গাছে ঠিকঠাকভাবে ফুল পেতে গেলে জল দেওয়া আজ থেকেই স্টপ করে দিন। মাটি একদম খটখটে হয়ে যাওয়ার পরে গাছটি বাঁচবে এমনভাবে অল্প একটু জল দিন। গাছটাকে বেঁচে থাকার জন্য একটু জল দিন, এর চেয়ে বেশি নয়। এর চেয়ে বেশি জল দিলেই এইরকম কচি পাতা হবে। আমার গাছে ফুল হয়েছে, তারপরে কচি পাতা হয়েছে, কতগুলো মানে মটরের দানার মতো লেবু ধরে গেছে অলরেডি। তো এই গাছে এবারে কিন্তু জল দিতে হবে। তাহলে যে গাছে এখনও ফুল আসেনি সেই গাছে কিন্তু জলটা একদমই কম দিতে হবে। আর যে গাছে অলরেডি ফুল চলে এসেছে, দানা একটু মটরের মতো হয়ে গেছে, তো সেই গাছে আমরা কিন্তু অল্প করে জল দেওয়া এবারে স্টার্ট করব। এটা হচ্ছে ফার্স্ট কাজ। এটা করলেই অধিকাংশ লেবু গাছে বা আম গাছে ফুল কিন্তু চলে আসার কথা।
তারপরেও যাদের গাছে ফুল আসছে না তাদের জন্য অবশ্যই টিপস আছে, কারণ কোনো কিছুই হবে না এমনটা নয়। এখনও যদি করেন, এখনও কিন্তু আপনারা আপনাদের গাছে ফুল নিয়ে আসতে পারবেন। আজকে ফেব্রুয়ারির আঠারো তারিখে আপনারা ভিডিওটা দেখছেন, আজকে থেকে যদি স্টার্ট করে দেন তাহলেও দেখবেন মার্চ মাসের প্রথম সপ্তাহেই আপনারা কিন্তু গাছে ফুল পেয়ে যেতে পারেন। তো একদম মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, একদম আপনাদেরকে আমি ক্যামেরা কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কীরকমভাবে প্রত্যেকটি ডালে ডালে ফুল আসছে এবং দেখুন কিছু কিছু ফুল থেকে ছোট ছোট মটর দানার মতো লেবু ধরতেও শুরু করেছে। এই যে দেখুন, ছোট মটরের দানার মতো লেবু ধরতে শুরু করেছে। প্রত্যেক অংশ থেকেই দেখুন লেবু গাছে ফুল হচ্ছে। এই সময়টাতে লেবু গাছে ফুল না হলে সারা বছরের এই গাছটির পিছনে আমি যে পরিশ্রম করেছি, এই গাছটিকে যে পরিচর্যা করেছি, সবটাই বিফলে যাবে। গাছে আমাদেরকে ফুল নিয়ে আসতেই হবে। জল কম দেওয়ার কথা বলেছি, এটা করুন। সাথে সাথে আমি যে যে কাজগুলো করতে বলবো সেগুলো করুন, দেখবেন আপনার লেবু গাছ ফুলে ভর্তি হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। শুধু এই গাছটাতেই ফুল এসেছে এমনটা নয়, আমি আরেকটা গাছ দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে গাছটি, এটি হচ্ছে তিন বছরের একটি গাছ। তো গোড়ার মাটি দেখুন, একদমই জল দেওয়া হয়নি, পুরো শুকনো খটখটে হয়ে আছে গোড়ার মাটি। অনেকে গাছকে কষ্ট দিতে গিয়ে আমরা নিজেরাই কষ্ট পেয়ে যাই এবং গাছে প্রচুর পরিমাণে জল দিয়ে ফেলি। গাছে যদি প্রচুর পরিমাণে জল দেন সেক্ষেত্রে কিন্তু কচি পাতা হয়ে যাবে। আমি আগের গাছটিতে প্রচুর কচি পাতা আপনাদেরকে দেখালাম, কিন্তু এই গাছটি একদম মানে জল পায়নি, পুরো মাটি একদম খটখটে হয়ে শুকনো আছে এবং প্রত্যেকটি দেখুন ডাল থেকেই কম বেশি ফুল আসতে শুরু করেছে। গাছকে যত কম জল দেবেন সেক্ষেত্রে কিন্তু গাছে ভালো ফুল আসবে। প্রত্যেকটা জায়গা থেকে দেখুন, খুব ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে গাছে জল কম দিয়েছি বলে প্রত্যেকটা অংশ থেকেই দেখুন ফুল আসছে। ফুল এখনও ভালো ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ ফুলের সাইজটা এখনও খুব ছোট আছে, এখনও ফুলটা ফোটেনি, কিন্তু কয়েকদিনের মধ্যে এই গাছ পুরো একদম ফুলে সাদা হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে নাম্বার ওয়ান যেটা কাজ সেটা হচ্ছে জল একদমই সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। আর দু নম্বরে যেটা আমি করতে বলবো, হয়তো আপনারা জল বন্ধ করে দিয়েছেন, গাছের মধ্যে গ্রোথ নেই, মানে নতুন পাতা আসছে না, তাও দেখছেন গাছে ফুল এখনও পর্যন্ত হয়নি, আজকে ফেব্রুয়ারির আঠারো তারিখেও, তাদেরকে আমি ব্যবহার করতে বলবো মিরাকুলান। ঠিক আছে, এটা একটা পিজিআর, সমস্ত রকমের ফুল ফল শাকসবজিতে আমরা এই পিজিআরটি ব্যবহার করে থাকি। এটা একশো এমএলের একটি বোতল। তো এখানে প্রিন্ট আছে একশো এক টাকা, কিন্তু আমার কাছে দাম নেওয়া হয়েছে ষাট টাকা। ঠিক আছে, কটিভা কোম্পানির মিরাকুলান। তো এটা আমাদেরকে একবার আমাদের লেবু গাছে স্প্রে করতে হবে। এটা স্প্রে করলে কিন্তু লেবু গাছে মানে অব্যর্থভাবে ফুল আসবে। গাছের পাতাই বলে দিচ্ছে যে জল পায়নি, গাছ একদম ঝিমিয়ে আছে। তার সাথে সাথে আমি প্রত্যেকটা লেবু গাছে দিয়েছি এই মিরাকুলান পিজিআরটি। মিরাকুলান পিজিআরটির ডোজ হচ্ছে দু এম এল এক লিটার জলে। দু এম এল এক লিটার জলে নিয়ে আপনারা হালকা মিষ্টি রোদে, মোটামুটি ধরুন এখন টাইমটা বলে দিচ্ছি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে স্প্রে করে দেবেন। একবার স্প্রে করবেন, তার আট দিন পরে আরেকবার স্প্রে করবেন। প্রথমবারে স্প্রে করার আট দিন পরে আরেকবার স্প্রে করবেন। এই দুবার যদি আপনারা মিরাকুলান স্প্রে করে দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিচ্ছি বন্ধুরা, প্রত্যেকটা লেবু গাছে ফুলে কিন্তু ভরে যাবে। ঠিক আছে, আমি যে প্রথম গাছটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই গাছেও আমি এই মিরাকুলান স্প্রে করেছি এবং এখন যে গাছটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এটাতেও আমি কিন্তু মিরাকুলান স্প্রে করেছি। তার সাথে সাথে জল দেওয়া বন্ধ রেখেছি। দেখুন গাছে পাতা নেই, পাতা ঝরতে শুরু করেছে। এটাই একদম পারফেক্ট গাছ। লেবু গাছের পাতা ঝরে যাবে আর এরকম ডালে ডালে ফুল চলে আসবে। ঠিক আছে, গাছটাকে মানে দূর থেকে দেখলেই মনে হবে গাছটি খুব কষ্টে আছে। এই কষ্ট দেওয়ার কাজটা করতে পারলেই লেবু গাছে ফুলে ভরে উঠবে। তার সাথে মিরাকুলান, অন্য আর কিচ্ছু লাগবে না। এখন কোনো রকম খাবার লাগবে না, কোনো রকম উল্টোপাল্টা কিছু স্প্রে করবেন না, জাস্ট একবার মিরাকুলান স্প্রে করুন। দেখুন ডালে পাতা নেই, কিন্তু প্রত্যেকটা ডালে ডালে ফুল চলে এসেছে। দুটি কাজ, নাম্বার ওয়ান জল কম, আর নাম্বার টু মিরাকুলান বাজার থেকে নিয়ে আসুন, একশো এম এল ষাট টাকায় পেয়ে যাবেন। ওই মিরাকুলান আট দিন পরে পরে জাস্ট দুবার স্প্রে করুন। আজ একবার করে দিন, তারপরে আট দিন পরে আর একবার করবেন। গাছে জল দেওয়ার প্রয়োজন নেই। যখন ফুল ফুটবে, তারপরে যখন নতুন করে মটর দানার মতো ফল লাগবে, তারপরে আপনারা জল দেবেন। কি পরিমাণে জল দিতে হবে তখন আপনাদেরকে আমি ভিডিও করে সব কিছু জানিয়ে দেব। তবে এই কাজটি করলে অবশ্যই মার্চ মাসের মধ্যে আপনাদের প্রত্যেকটা লেবু গাছ থেকে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।